Samay Kolkata channel doesn't contain any violent, illegal or harmful content. The content provided by this channel meant for incident oriented education only.
Dhupguri মহকুমা হাসপাতালের জরুরি বিভাগের শৌচালয় থেকে মৃত বাচ্চার দেহ উদ্ধার। এই ঘটনাকে ঘিরে হাসপাতাল চত্বরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। শৌচালয়ের ভিতরে কি করে বাচ্চার দেহ এলো সেই নিয়ে মুখে কুলু পেটেছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
মানে এটা কোন জায়গাটায় দেখলেন বাচ্চাটাকে?
স্যার, ইমার্জেন্সি টয়লেটে।
ইমার্জেন্সি হাসপাতালের ইমার্জেন্সি টয়লেটে। আচ্ছা, এবার ঠিক কি দেখলেন, কি অবস্থায় ছিল বাচ্চাটা?
স্যার, বাচ্চাটা তো শুধু পাটা বাইরে ছিল, বাদ বাকিটা পুরোটাই নিচেই ছিল।
মানে কোন জায়গাটা ছিল? কমোটে, পেনে, প্যানের মধ্যে ছিল।
টয়লেটে পেনে। হ্যাঁ স্যার।
আর আহ, বাচ্চাটার গায়ে কাপড় ছিল?
না স্যার, ওটা বোঝা যায়নি, শুধু পাটা দেখা যাচ্ছিল।
পাটা হ্যাঁ ছিল। ইয়ে প্যাম্পার্স পরানো ছিল বা কোনো হাগিস কিছু পরানো ছিল?
দেখা দেখা যাচ্ছিল একটা প্যাম্পাস আর কি।
কি মনে হচ্ছে বাচ্চাটা বয়স কত হতে পারে দেখে নিয়ে?
স্যার, বাচ্চাটার বয়স তো দুই আড়াই মাস এরকম মনে হচ্ছে।
যতক্ষণ না জানা যাচ্ছে সেটা বলা সম্ভব নয়, কারণ যেহেতু বাথরুমের ভেতরে ওখানে তো আমাদের কোনো সিসিটিভি ক্যামেরারও কোনো ব্যবস্থা নেই। কিন্তু আমাদের সকালবেলা হসপিটাল পরিষ্কার করা হয়, আমাদের সুইপার স্কারসিটি রয়েছে, কর্ম কর্মবন্ধু স্কারসিটি রয়েছে, তা সত্ত্বেও আমাদের পরিষ্কার করা হয়। যেহেতু সকালবেলাও সব বাথরুম সমস্ত পরিষ্কার করা হয়েছে এবং সমস্ত জায়গা পরিষ্কার করা হয়েছে, সেহেতু সকালবেলা যদি ওনারা দেখতে পেতেন তাহলে ওনারা অবশ্যই সেটা বলতেন। তার মানে সে এটা সকালবেলা হয়নি, হয়েছে রিসেন্টলি। এবার সেই কারণের জন্য হতে পারে বাইরে থেকে হয়েছে, বাইরে থেকে কেউ এনে রেখেছে এবং কিছুটা গন্ধও ছাড়ছে।
পশ্চিমবঙ্গে স্বাস্থ্য পরিষেবা একদম ভেঙে পড়েছে, দুর্নীতিতে ছেয়ে গেছে। হাসপাতালে ডাক্তার নেই, নার্স নেই, ভুরি ভুরি অভিযোগ। তার মধ্যে এই ঘটনা, একটি শিশুর মৃতদেহ ধূপগুড়ি হাসপাতালের শৌচালয়ে পাওয়া যাচ্ছে, অথচ কোনো মিসিং ডায়েরি নেই। কার বাচ্চা, কোথায় থেকে এলো, কেউ কিছু বলতে পারছে না। লজ্জাজনক ঘটনা, কোথায় থেকে বাচ্চা এলো? প্রশাসনের চরম গাফিলতি, হাসপাতাল কর্তৃপক্ষের চরম গাফিলতি। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবা যে ভেঙে পড়েছে এটা তার প্রত্যক্ষ উদাহরণ যে হাসপাতালের ভিতরে একটি শিশুর মৃতদেহ পাওয়া যায়। হাসপাতালে প্যানের ভিতরে শিশুর মাথা ঢোকানো অবস্থায়, প্যাম্পার্স পরা অবস্থায় একটি বাচ্চার দেহ, ভাবা যায়? কোথায় থেকে এলো? কি করছিলেন সেখানকার আধিকারিকরা, ডাক্তাররা, হাসপাতালের কর্তব্যরত যারা আছেন তারা? কে বাচ্চাটাকে নিয়ে এলো, কোথায় থেকে আনলো? এটা গাফিলতি তো আর কি, কে দেখবে? কারণ পশ্চিমবঙ্গের স্বাস্থ্য পরিষেবা এখন ভগবানের নামে চলছে।